টিকিট কিনেও দুশ্চিন্তায় হাজারো সমর্থক। পাকিস্তান-ভারত ম্যাচের টিকিট নিয়ে নতুন সিদ্ধান্ত আইসিসির। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, বাড়তি আগ্রহ। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে বহুল প্রতীক্ষিত এই ম্যাচ নিয়েই এবার তৈরি হয়েছে অনিশ্চয়তা। সরকারের নির্দেশে পাকিস্তান ম্যাচ না খেলার সিদ্ধান্ত জানানোয় পনেরো ফেব্রুয়ারি কলম্বোয় নির্ধারিত ভারত পাকিস্তান ম্যাচের টিকিট বিক্রি আপাতত বন্ধ করে দিয়েছে আইসিসি। সূচি অনুযায়ী পনেরো ফেব্রুয়ারি কলম্বোয় মুখোমুখি হওয়ার কথা ভারত পাকিস্তান। তবে ম্যাচটি আদৌ মাঠে গড়াবে কিনা তা এখনও পরিষ্কার নয়, কারণ পাকিস্তান সরকার আগেই জানিয়ে দিয়েছে ভারতের বিপক্ষে দল মাঠে নামাবে না। পিসিবিও এই সিদ্ধান্ত থেকে সরে আসেনি। এই পরিস্থিতিতে আইসিসি আপাতত ওই ম্যাচের টিকিট বিক্রি স্থগিত করেছে। যদি পাকিস্তান তাদের অবস্থান বদলায় এবং খেলতে রাজি হয়, তখন আবার টিকিট বিক্রি চালু করা হতে পারে বলে জানানো হয়েছে। প্রথম দফায় টিকিট ছাড়ার পর মুহূর্তের মধ্যেই সব বিক্রি হয়ে যায়। দ্বিতীয় দফার অপেক্ষায় ছিলেন বহু সমর্থক। এরই মধ্যে অনেকেই হোটেল, বিমান বুকিং সম্পন্ন করেছেন। পাকিস্তান শেষ পর্যন্ত না খেললে এসব সমর্থকের বড় আর্থিক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। তবে পাকিস্তানের বিষয়ে এখনই কঠোর অবস্থানে যাচ্ছে না আইসিসি, বরং ভারতের বিপক্ষে খেলতে রাজি করাতে নেপথ্যে চেষ্টা চালানো হচ্ছে। বিশ্বকাপের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচটি নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষার পথেই হাঁটছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকায় আইসিসি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের টুর্নামেন্টেই ভারত পাকিস্তান ম্যাচ ক্রিকেট ভক্তদের বড় ভরসা। কিন্তু আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়ে নতুন করে আলোচনায় পাকিস্তান। এই সিদ্ধান্তে বড় অঙ্কের আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে আইসিসি এবং সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের মধ্যে। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের নির্দিষ্ট কারণ জানায়নি। তবে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আইসিসির পক্ষপাতদুষ্ট আচরণ এবং বাংলাদেশের সঙ্গে করা বৈষম্যমূলক সিদ্ধান্তই এর পেছনে বড় কারণ। ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলতে রাজি না হওয়ায় বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দেয় আইসিসি। এর প্রতিবাদে আগেই অবস্থান নেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনকি বিশ্বকাপ বয়কটের ইঙ্গিতও দিয়েছিল তারা। এর পাশাপাশি সামনে এসেছে আরও পুরনো একটি বিষয়। পিসিবির এক সূত্র ডনকে জানিয়েছে, টোয়েন্টি আঠার সালে ভারতের বিরুদ্ধে আইসিসির ডিসপিউট রিসলিউশন কমিটিতে করা অভিযোগের অভিজ্ঞতাই বর্তমান অবস্থানের ভিত্তি। বিষয়টির সূত্রপাত হয়েছিল টোয়েন্টি চোদ্দ সালে পিসিবি এবং বিসিসিআই এর মধ্যে স্বাক্ষরিত একটি সমঝোতা চুক্তি থেকে। ওই চুক্তি অনুযায়ী টোয়েন্টি পনেরো থেকে টোয়েন্টি তেইশ সালের মধ্যে ভারত পাকিস্তানের ছয়টি দ্বিপাক্ষিক সিরিজ খেলার কথা ছিল। বিনিময়ে পিসিবি আইসিসির বিগ থ্রি রাজস্ব ভাগাভাগি মডেলে সমর্থন দেয়। টোয়েন্টি আঠার সালে পাকিস্তানে সিরিজ খেলতে না যাওয়ায় বিসিসিআইয়ের কাছে ক্ষতিপূরণ দাবি করে পিসিবি। তখন বিসিসিআই যুক্তি দেয় এটি ভারত সরকারের সিদ্ধান্ত। আইসিসির ডিআরসি শেষ পর্যন্ত পাকিস্তানের সেই দাবি খারিজ করে দেয়। এবার সেই সিদ্ধান্তকেই সামনে রেখে একই যুক্তিতে শাস্তি এড়াতে চাইছে পিসিবি। ভারতের বিপক্ষে না খেলার সিদ্ধান্ত এসেছে পাকিস্তান সরকারের তরফ থেকে। সেই কারণে সরকারি নির্দেশনার অজুহাত দেখিয়ে আইসিসির কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে প্রস্তুত তারা। একই কারণে আগে ভারত ছাড় পেলে এবার পাকিস্তানের শাস্তি কেন হবে সেই প্রশ্ন তুলতে পারে পিসিবির কর্মকর্তারা। প্রয়োজনে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যাওয়ার পথও খোলা রাখছেন মহসিন নাকভিদ।